হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম এবং একজন বুড়ি, বৃদ্ধ মহিলা, বুড়ি, একটি আশ্চর্য ঘটনা, চমৎকার একটি ঘটনা আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। সকল মুসলমানদের এই ধরনের ঘটনা সম্পর্কে জ্ঞান অর্জন করা উচিত। আমরা জানি প্লাবন হয়, বিশাল বড় প্লাবন হয়, ঝড় হয়, বন্যায় ডুবে যায়, পানি থই থই করতেছিল, পানি সমগ্র পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল। কখন? হযরত নূহ আলাইহিস সালামের সময়। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছিলেন নৌকা বানানোর জন্য। তখন নূহ আলাইহিস সালাম বিশাল বড় নৌকা তৈরি করলেন এবং যারা নূহ আলাইহিস সালামকে বিশ্বাস করেন না তারা সবাই হাসাহাসি করতেছিল। সেই নৌকা নিয়ে লম্বা কাহিনী আছে, সেটাও আমরা জানি। যখন নৌকা বানাচ্ছেন তখন সবাই হাসতেছে যে এই মরুভূমির ভিতরে কিভাবে পানি আসবে, কোত্থেকে পানি আসবে। তো যখন নৌকা বানানো শেষ, তখন মহান রব্বুল আলামিন কি বললেন? যে সব প্রাণী জোড়ায় জোড়ায় সেখানে ওঠানোর জন্য। এবং যারা নূহ আলাইহিস সালামকে স্বীকার করে নিল, আনুগত্য স্বীকার করলো, যারা আল্লাহকে মাইনা নিল, তারা সকলেই নৌকায় জায়গা পেল। এবং প্রাণী, পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণীকে জোড়ায় জোড়ায় সেখানে নিয়ে আসা হলো। একজন বুড়িমা ছিল, বুড়িমা নূহ আলাইহিস সালামকে বলছিল যে হে নূহ, তো যখন তোমার নৌকা বানানো শেষ হয়ে যাবে, যখন ঝড় আসবে, যখন পানিতে ডুবে যাবে সব, তুমি যখন নৌকায় উঠাবা তখন আমাকে বইলো, আমিও তোমার নৌকায় যাব। তো বুড়িমার অন্ধ ছিল, চোখে দেখতো না। তো যখন ঝড় আসলো সকল প্রাণীকে তিনি উঠায় নিলেন। ঝড় বন্যায় সমগ্র এলাকা ডুবে গেল পানিতে, থই থই করতেছে। তখন নূহ আলাইহিস সালাম সকলকে নিয়ে নৌকা উঠলে নৌকা ছেড়ে দিলেন। তো সেখানে আমরা জানি তার ছেলে কেনান, সে নৌকা উঠে নাই, সেও ভাসতে ভাসতে একটা সময় মারা যায়। এভাবে 40 দিন, কতদিন? 40 দিন এই পানি ছিল পৃথিবীর বুকে, 40 দিন পানি ছিল। 40 দিন পরে পানি চলে গেল। এবং এই 40 দিনে সবাই যারা আল্লাহর বিরুদ্ধে ছিল, নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে ছিল, সবাই ধ্বংস হয়ে গেল, মারা গেল। যখন বন্যা শেষ হয়ে গেল তখন নূহ আলাইহিস সালামের মনে পড়লো সেই বুড়িমার কথা। সেই বুড়িমাকে কিন্তু নূহ আলাইহিস সালাম নৌকায় উঠান নাই।
তখন নূহ আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেল, আয় হায়, এটা কি হইল, বুড়িমাকে যে নৌকায় উঠাইলাম না। তখন নূহ আলাইহিস সালাম সেই বুড়িমার বাড়ির দিকে গেলেন। গিয়ে দেখলেন জঙ্গলের ভিতরে ছোট্ট একটা কুড়ে ঘর, বুড়িমা সেখানে আছেন, অবস্থান করতেছেন। তখন গিয়ে বুড়িমাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বুড়িমা বললেন, ও নূহ, তুমি আসছো? বুড়িমা বলতেছে, তুমি আসছো? হ্যাঁ, আমি জানতাম, আমি জানতাম তুমি আসবে। যখন ঝড় আসবে তখন তুমি আমাকে নেওয়ার জন্য অবশ্যই আসবে। তার মানে ঝড় আসার সময় হয়ে গেছে। তখন নূহ আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন যে 40 দিন ঝড়ের ভিতরেও বুড়িমা কিভাবে বেঁচে থাকলেন। সেজদায় পরে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ কি বললেন যে নূহ, তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পারো, কিন্তু আমি তো আমার বান্দাকে ভুলতে পারি না। যেই বান্দা আমাকে আনুগত্য স্বীকার করে নিয়েছে সেই বান্দাকে আমি কিভাবে ভুলি? সেজন্য তাকে এই পানির ভিতরে আমি 40 দিন ওইখানে কোনো পানি ঢুকতে দেইনি, আমি তাকে জীবিত রেখেছি। তাহলে মহান রাব্বুল আলামিন পারেন না এরকম কিছু আছে? দুনিয়াতে কিছু নাস্তিক, কিছু আল্লাহ বিরোধী লোক বলে যে আল্লাহই নাকি নাই। তো যাই হোক, আমাদের যারা আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, মহান রাব্বুল আলামিনকে ভালোবাসি, তারা আমরা ইনশাআল্লাহ এই ধরনের ইসলামী হিস্টোরিগুলো বেশি বেশি জানবো এবং অন্যান্য মানুষকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।